আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হাত দিয়ে ফুলের টব বানানো হয়। তো আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
ফুলের টবের কিভাবে রাখিছি ধরে রাখো।
কাকা আদাব, আপনি কি বানাচ্ছেন?
ফুলের টব।
ফুলের টব। এটা কার উপর রাখছেন?
এটা একটা সঞ্চয় পর ঢিপি পর রাখছি।
ও, সঞ্চের উপর রাখছেন, তাই না? আর পরিমাণ মতো মাটি নিছেন, মাটিগুলো কি করছেন আপনি? একটু সাইজ করে না শুকিয়ে নিছেন, তাই না?
হ্যাঁ।
তারপর আবার সঞ্চের উপর নিয়ে আসতেছেন।
হ্যাঁ।
ও, এখন আপনি টবটা তৈরি করবেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখেন কিভাবে দেখেন টবটা তৈরি করতেছে কাকা, দেখেন, এই দেখেন। দেখেন নির্দিষ্ট পরিমাণ মাটি নিচ্ছে, নেওয়ার পর মাটিটা সুন্দরভাবে এটা এটা কি লাগাই দিলেন, এটা এটা কি বলে?
কানা।
ওটা খানা বানাচ্ছেন। দেখেন দর্শক,
কি বাবা, দিছি আর নাই তো।
আর এটা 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 কি বলে কাকা? ওটা হাতে নিছেন ওটা?
টব এটা এটা জললতা।
হ্যাঁ, ও জল লতা দিয়ে চারিদিকে প্রলেপ দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন দর্শক, দেখেন কি সুন্দরভাবে চারিদিকে প্রলেপ দিচ্ছে। দেখেন এখন ওটা কি বলে কাকা? ওটা
আচ্ছা আচ্ছা, এটা কুরন আর এটা পিটন।
ও উড়োনার হটে পিটন।
পিটন, এটা কুরন কুরন।
ও কুড়ন, কুড়ন দিয়ে হচ্ছে যে পিটন দিয়ে সাইজ করতেছেন এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও প্রিয় দর্শক দেখলেন ওটা সুন্দরভাবে সাইজ হয়ে গেছে। এখন আবার হচ্ছে যে প্রলেপ দিয়ে নিচ্ছে।
কি করছি দেখ, আমি ডাকিচ্ছি আও করছে না, তখন কবে নি হাই যা বললো না।
এখন ডিজাইন করবেন, তাই না?
এই তো,
এই তো লাগবে না, হাকিম ভাই এগুলো তুলে লাগছে, থাকবে না পারে।
এই তো প্রিয় দর্শক, হ্যাঁ কাকা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখলেন প্রিয় দর্শক একদম পূর্ণাঙ্গভাবে হয়ে গেছে এবং পার্শ্বে এই যে রাখা হচ্ছে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন হচ্ছে ফুলের টব কেনার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফুলের টব কিনবেন এবং একদম সারিবদ্ধ সুন্দর করে বানানো আছে। আপনারা ইচ্ছা করলে আপনার নারায়ণপুর পালপাড়া এখান থেকে এসে আপনারা এগুলো ফুলের টব নিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। খোদা হাফেজ।